وكف الغيوم تنادي تنادي ألا من جلا من المحو هبت رياح أباء فطار القصيد يحاكي الهوى. رياح السموم وكف الغيوم تنادي تنادي ألا من جلا من المحو هبت رياح أباء فطار القصيد يحاكي الهوى. رياح السموم وكف الغيوم تنادي تنادي ألا من جلا.
الله أكبر.
من المحو هبت رياح أباء فطار القصيد يحاكي الهوى. رياح السموم وكف الغيوم تنادي تنادي ألا من جلا. من المحو هبت رياح أباء فطار القصيد يحاكي الهوى. رياح السموم وكف الغيوم تنادي تنادي ألا من جلا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দেশবাসী, আশা করি সব ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলার জন্য এখানে আসছি, বিষয়টা খুবই সিম্পল কিন্তু সমাধানটা হচ্ছে অসাধারণ। বিষয়টা হচ্ছে কি, এখন আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা জনগণ যারা আছি তারা কিন্তু দেখতে পাচ্ছি যে কিছু কিছু পার্টি আছে রাষ্ট্র ক্ষমতা যেতে চায়, দেশটাকে শাসন করতে চায়। এটা অর্থাৎ আমরা আবার কি হতে চাই, আমরা জনগণ আবার শোষিত হতে চাই, অর্থাৎ তারা আমাদের শাসন করবে, আমরা শোষিত হব। এখন রাষ্ট্র ক্ষমতা পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে আমাদের সামনে কিন্তু আর হানানি অপেক্ষা করতেছে। তো হানানি কারণে কি সংঘর্ষ হবে, সংঘর্ষ থেকে গ্যাঞ্জাম হবে, গ্যাঞ্জাম থেকে ক্যাচার হবে, ক্যাচার থেকে আবার বিদ্রোহ হবে, বিদ্রোহ গণঅভ্যুত্থান ঘটবে। তো সেই বিষয়ে আজকে বলার জন্য এখানে আসি নাই। আজকে আসছি জনগণের জীবনযাপন প্রণালী নিয়ে। অর্থাৎ আমাদের এই ছোট্ট একটা দেশে আমরা যারা কোটি কোটি জনগণ আছি তারা কিন্তু অবশ্যই একটু নাবিশ্বাস ফিল করতেছে। আসলে কথা সত্য, আমাদের দেশটা কিন্তু অনেক ছোট। কেন ছোট? এটা আমাদের যতটা রাগ তার চেয়ে বেশি রাগ, আমরা কেন সংখ্যা অনেক বেশি। আজকে যারা শিক্ষিত মানুষ আছেন, যারা বেকার অবস্থায় আছেন, তাদের মনে অনেক ক্ষোভ।
আর যারা আজকে কর্মহীন আছেন, যারা আজকে প্রমোশন, তাদের মনে ক্ষোভ। অর্থাৎ আমাদের জীবনটা হচ্ছে দুঃখই জীবন। তাই আমাদের দেশটাকে বাংলাদেশ না রেখে দুঃখ দেশ রাখা উচিত। এখানে প্রত্যেকটা মানুষের দুঃখ, প্রত্যেকটা রাস্তার দুঃখ, প্রত্যেকটা অলি গলিতে ইট পাথর সবার মনে দুঃখ। তারা এত দুঃখ নিয়ে আছে আমরা, যে দুঃখটাকে দূর করার জন্য কোনো সরকার আজ পর্যন্ত দুঃখ মন্ত্রণালয় তৈরি করে নাই। রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে এই জীবনটা তৈরি করা হয়েছে। আমি আবার বলতে চাচ্ছি, জনগণ কিন্তু খুবই হাইলি এডুকেটেড, জনগণ খুবই মোটিভেটেড, জনগণ কিন্তু সৎ, কিন্তু রাষ্ট্র হচ্ছে অসৎ। বিগত ফ্যাসিস্ট সরকার আমার পর্যন্ত যারা যোগ্য ব্যক্তিরা ছিলেন তারা কিন্তু ক্ষমতা ধাগা যেতে পারেন নাই। এখন ক্ষমতা গেলে কী হবে? জনগণ যদি এভাবে যদি ইউনাইটেড হয় তাহলে তো সে কোনো অন্যায় করতে পারবে না। এখন অন্যায় যদি না করতে পারে দেশে তো বৈষম্য হবে না। তো আপনি আগে বৈষম্যটা দূর করেন, অন্যায় দূর হয়ে যাবে। এখানে মানুষের মাঝে অনেক বৈষম্য, অর্থনৈতিকভাবে বৈষম্য, শিক্ষাগতভাবে বৈষম্য, সামাজিকভাবে বৈষম্য। অর্থাৎ মহান আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন বৈষম্য মুক্তভাবে একই আদরে, কিন্তু আমরা কি করতেছি, সমাজে জনগণ করে সব ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করতেছি। অর্থাৎ বাঙালি একটা আবেগপ্রবণ জাতি, এই কথা বলবো না, তার একটা আখড়াক আছে, সে কিন্তু সবসময় দর্শন প্রিয় জাতি। আমি আবার বলতেছি, বাংলাদেশে এমন কোনো জায়গা পাবেন না, এমন কোনো খাবার পাবেন না, এমন কোনো জিনিস পাবেন না যে বাঙালি দর্শন করে না। সে অনেক সুখ পায়। দর্শন মানে বলতে বোঝাচ্ছে সে জিনিসটা খুব বিকৃত করবে, খুবই বিকৃত করবে। একটা সুন্দর জিনিসটাকে সে এমন অসুন্দরভাবে ফুটিয়ে তুলবে যে এটাই হচ্ছে দর্শন। অর্থাৎ জোরপূর্বক কী করছে এটা। এখন এইভাবে কি চলতে পারে একটা দেশ? বিশ্বের দরবারে আমাদের এই জাতির কোনো অবদান নেই। কেন নেই? কারণ আমি আগে বলেছি, আমাদের এই জাতিটা কিন্তু মনে অনেক বিক্ষুব্ধ, তার অনেক অভাব, অনেক চাহিদা। কোনো সরকার বা রাষ্ট্র থেকে সে তেমন কিছু পায় না। তার যে সুযোগ সুবিধা পাওয়া দরকার রাষ্ট্র কিন্তু দিতে পারে না। যে পাঁচটা মৌলিক অধিকার যার বলি, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা যেগুলো আছে সংবিধান তিনের আলোকে বিগত ফ্যাসিস্ট সরকার আমলে আজ পর্যন্ত আমার মনে হয় না 100% মানুষ কিন্তু এটা পেয়েছে। আচ্ছা ভাই, একটা দেশে মানুষ যে আমরা যে বলি 70% দারিদ্র সীমা উপরে উঠে গেছে বিগত ফ্যাসিস্ট সরকার আমলে, আচ্ছা মানলাম, তো বাকি 30% কেন দরিদ্র রইল? হ্যাঁ, তার কি প্রতিবন্ধী? আসলে প্রতিটা সরকার এসে তার নিজে গুণগান করবে, তারা জনগণকে বুঝে আমি এই সেই করেছি। আসলে ভাই সব ভুয়া। আমরা জনগণরা কিন্তু এত বোকা নয়, আমরা সবই বুঝি এবং মিটিয়ে মিটিয়ে হাসি যে তুমি 2 নম্বরই করে 4 নম্বরই করে মিথ্যা কথা বলে তুমি উন্নয়নে জোয়ার ভেসে যাচ্ছ। আসলে এখন যুগ পাল্টিয়েছে, সময় পাল্টিয়েছে। 36শে জুলাই যাকে বলি আমরা 5ই আগস্ট, এটা হচ্ছে জনগণের গণঅভ্যুত্থানের দিন। এখন থেকে যেন আর সেরকম যেন বৈষম্য মুক্ত দেশটা গড়তে যেন আর দেরি না হয়। আমাদের যত কারা কানুন আইন আছে, বিগত সংবিধান সব বাতিল করতে হবে, বাজেয়াপ্ত করতে হবে। বিগত সরকার আমার নিয়োগপ্রাপ্ত সকল কর্মকর্তা কর্মচারী বরখাস্ত করতে হবে। বিগত সরকারের যতগুলো চুক্তি করা হয়েছে ইন্টারন্যাশনাল জান্না ইয়াতে পরিপ্রেক্ষিতে সব বাতিল করতে হবে। জনগণের যেটা লাভ হবে সেই দিকে আমাদের এগিয়ে চলতে হবে। এখন জনগণকে আপনি এক মাস রেখে তো আপনি অন্য পাশে যেতে পারবেন না। সামরিক বাহিনী বাইতে বলছি, যুদ্ধ যখন লাগবে আপনারা কিন্তু জনগণের সাহায্য চাইবেন, আমি জানি, কিন্তু জনগণ যখন বিপদ আপনাদের সাহায্য চায় আপনারা কেন এগিয়ে আসেন না? আমার কোশ্চেন নাম্বার 1, কেন আপনারা থাকাকালীন 36 জোড়া পর্যন্ত নির্মম হত্যাকাণ্ড ঘটছে? এটা জবাব দিয়ে আপনাদের দিতে হবে, অবশ্যই দিতে হবে। এই জনগণ, আমরা যারা, আপনারা সবাই জনগণ, আমরা স্বীকার করি, আমাদের মাথা ঘাম পায়ে ফেলে কষ্ট ভ্যাট ট্যাক্সে আপনাদেরকে সরকারি কোষাগার জমা দেওয়া হয়, এখানে কোনো 2 নম্বরে হয় না। যারা আজকে ব্যবসায়ী আছে, বিভিন্ন বড় বড় অমুক অমুক অমুক, আপনারা দেখতে পাচ্ছেন দেশটাকে কীভাবে লুটপাট করে তারা বিদেশে বেগম পাড়াতে শুরু করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে। আমি একটা পর্ব আগে বলেছিলাম আমার দেশটা কিন্তু সে সম্পদ নেই, কিন্তু বিগত সরকার বারবার বলতে চাচ্ছি, এখনও বলতেছি, তারা কৃত্রিমভাবে টাকা ছাপায় জিডিপি বাড়াইছে। আমি আবার বলতেছি, যে দেশের আইনে বাঘ মারলে 12 বছর জেল আর মানুষ মারলে 2 বছর জেল, হাস্যকর না? হাস্যকর তো এইটাই। আমি আবার বলতেছি, জনগণকে ভাই বোকা মানা যাবে না। এখন জনগণ হাতে আইন আছে, জনগণ হাতে আইন তুলে নেবে, এটা মব জাস্টিস বলা যাবে না, এটাকে বলতে হবে মব ফেয়ার জাস্টিস, ন্যায় বিচার। জনগণ কি হাতকে আল্লাহ দেয় নাই? সে কি তার চোখের সামনে অন্যায় কিছু চোখে চোখে চেয়ে চেয়ে দেখবে? আপনাকে কেউ যদি হত্যা করতে আসে, আপনি কি প্রশাসনকে ফোন দিবেন নাকি আগে আপনি সেলফ ডিফেন্স করবেন? Question number 1। আমরা কিন্তু অনেক আইন বুঝি, আমরাও আইন তৈরি করতে পারি, জনগণের বোকা মনে করবেন না। আইন দিয়ে সব কাজ হয় না, কিছু কিছু ক্ষেত্রে কী হতে হয়, অ্যাকশন নিতে হয়। যেমন বর্তমান ছাত্র সমাজ অ্যাকশন নিতে যাচ্ছে, তারা দল গঠন করতে যাচ্ছে, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। বিগত 50 বছর তথাকথিত বলবো না, ৭১ যুদ্ধের পর শুনেছি, দেখি নাই, আমি বাবা মুখে শুনেছি, আপনারা শুনেছেন, হ্যাঁ, ধরে নিলাম ৭১ সাল যুদ্ধের পর থেকে 2024 সাল যত রাজনৈতিক দল আসছে, তাকে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে? কখনো পারে না। তারা ছিল ফকির, হয়ে গেছে আমির, তারা কোটি কোটি টাকা ইনকাম করছে, রাষ্ট্রীয় পর্যায়ে দুর্নীতি করে, তাদের প্রত্যেকটা সন্তানদেরকে বিদেশে লেখাপড়ার নামে ট্রান্সফার করে দিছে। তাদের না আছে যোগ্যতা, না আছে বিজ্ঞতা, তারা ছড়ে বড়ে কৌশলে তারা জীবনটা ভোগ বিলাসে মৃত্যু হচ্ছে। এখন থেকে রাষ্ট্র ক্ষমতা যারা আসবেন তাদেরকে অবশ্যই মাইন্ড রাখতে হবে, যদি দেশের সীমান্তে যদি একটা গুলি চলে, যদি যুদ্ধ হয়, সংঘর্ষ হয়, সবার আগে সে রাষ্ট্রপ্রধানের সন্তান, ওয়াইফ সবাইকে যুদ্ধের মধ্যে যেতে হবে। সেই জন্য কখনো যেন এরকম সেন্টিমেন্ট না হয় যে যুদ্ধ হলে সমস্যা হলে আমরা গর্তে লুকিয়ে আমরা কমান্ড দিব, এরকম যেন না হয়। আর হ্যাঁ, দেশের জনগণের অভাব নেই, যারা প্রশাসনের কর্মকর্তা কর্মচারী আছেন, এখন বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য একটা সুন্দর সিস্টেম করা যেতে পারে। অর্থাৎ এদেশে কিন্তু জনসংখ্যা, বোঝানা, জনসম্পদ, কোটি কোটি জনসংখ্যা এখানে আল্লাহর রহমতে 20 কোটি 22 কোটি, দরকার পড়ে আল্লাহ 25 কোটি বানিয়ে দিবে, কোনো সমস্যা নেই। পাইপলাইনে আরও জনসংখ্যা আসছে। হ্যাঁ, এখন আসি আসল কথায়। ভাই, রাষ্ট্র চালানো একদম সহজ ভাই, এত জটিল কাজ নেই, বুংচুং কিচ্ছু নেই, বুঝতে পারছেন? এই যে আপনারা যারা রাষ্ট্র ক্ষমতা সচিব বসে বসে কর্মের খোঁচা আমার এটা সেটা, ভাই এত ভণ্ডামি আমার দরকার নেই রে ভাই, এত ভণ্ডামি করে রাষ্ট্র চলে না। রাষ্ট্র চলবে প্রকৃতির নিয়মে, নদী পানি বয়ে চলবে, সূর্য উঠবে, সূর্য ডুববে, ফুল ফুটবে, পাখি গান গাবে। আপনি কি চ্যাটের বার নিয়ম কানুন বানান মিয়া, ছাতা মাতা, জনগণ কি খাবে না খাবে ফায়ার আটকায় রাখেন মিয়া, এসব বারের আইন মিয়া বাদ দেন মিয়া। জনগণের কষ্টের টাকা সে বাঁচার জন্য চেষ্টা করতেছে, আপনি এক্সপোর্ট ইম্পোর্টে বিভিন্ন রেস্ট্রিকশন দিয়ে রাখেন, এটা ভালো, খারাপ না। আপনি ওষুধ আনতে দেন না, হাই কোয়ালিটি আপনি ট্যাক্স বসায় রাখছেন, কিন্তু মদ, বিদেশি মদ, বিদেশি মাদক দ্রব্য আনার জন্য আপনি ট্যারিফ ফ্রি করে রাখছেন। জনগণ কি বুঝে না? এইটাকে আগে ইয়া করতে হবে, জয় বাংলা করতে হবে। আমাদের সেই বিখ্যাত আমাদের গণ অভ্যুত্থান যে দাদা আছে না, যার কথায়, আর আমাদের সেই সাংবাদিক যে কথা কথায় সুন্দর কথা বলে, হ্যাঁ, তাদের মাঝে আমাদের জনগণের প্রতিনিধি দেখতে পাচ্ছি। কোনো ক্রমে যেন বিগত জুলুম বা সরকার তার পূর্বে যেন ক্ষমতায় না আসতে পারে, জনগণকে সতর্ক থাকতে হবে। ভাই একটু সৎ সাহস নিয়ে দাঁড়ান, একটু সাহস নিয়ে এগিয়ে আসেন, দেখবেন কি ওসব জালিমরা পালায় যাবে। ভাই এই দেশটা কিন্তু জনগণরা স্বাধীন করছে, শ্রমিক, মজুর, ছাত্ররা, সবার আগে ছাত্র কথা অবদান স্বীকার করতে হবে। তারা দেখে যে দেশটা ভুল পথে চলে যায়, বারবার ব্যর্থ হচ্ছে, এবার যেন মিস না হয়। আমরা হয় সবাই একসাথে বাঁচবো, একসাথে মরবো, আমরা সবাই শাহাদাতে মৃত্যু চাই। ভাই মরবেন কীভাবে? হার্ট অ্যাটাকে মরতে চান, না খেয়ে মরতে, অ্যাক্সিডেন্ট মরতে চান, বিদ্যুৎ, বা দেখছেন মানুষের মরণ যে কোথায় যে হবে ভাই কেউ কিছু বলতে পারে না, সব মৃত্যুর কিন্তু সম্মান নেই। কিন্তু যারা শহীদ হয়েছে ভাই, তাদের নুরানির চেহারা দেখলে ভাই অন্তরটা ঝলঝল করে, আলোকিত হয়। আমরা আসলে জন্ম হয়েছে মৃত্যুর জন্য। আমি ব্যক্তিগতভাবে মহান আল্লাহকে যেমন স্মরণ করি, যতটুকু পারি চলতে ফিরতে উঠতে বসতে, ঠিক তেমনি আমি মনে করি আল্লাহর পর যাকে সবচেয়ে স্মরণ হয়েছে মৃত্যু। আমাদের জন্ম হয়েছে মৃত্যুর জন্য, আমরা এই সমাজে দেশে আসি নাই ভণ্ডামি করার জন্য। যারা উন্নয়নের জোয়ার নিয়ে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, আমি আবার বলতেছি, আমাদের ভৌগোলিক অবস্থা একটু চিন্তা করেন। আমাদের দেশটার নদী শাখা প্রশাখা সব আঁকা বাঁকা, আমাদের জীবনটা কিন্তু আঁকা বাঁকা, কারোর সাথে কারোর জীবনের কোনো মিল নেই। বেশিরভাগ এখানে মানুষ খুব সংগ্রাম করে বাঁচে। কেন বাঁচে? কারণ একটাই, রাষ্ট্রীয় সমাজ সব থেকে তাকে হক বঞ্চিত করা হয়েছে। রাষ্ট্রীয় থেকে হক নষ্ট করা হয় বলে মহান আল্লাহ তাআলা আমাদের এই দেশটা তেমন সম্পদ দেয় নাই। ছোট্ট একটা দেশ, যেমন দেখেন কুয়েত বা কাতার যাকে বলি, আল্লাহ কেমন সম্পদ দিয়েছে তাদের, মারাত্মক সম্পদ তেলের খনি। তা আমাদের দেশে এত বড় কোনো সম্পদ দেওয়া আছে? এখনও সময় আছে, আসেন আমরা তওবা করি, আমরা যেন ভণ্ডামি ছেড়ে দিই, আমরা যেন সৎ পথে ইনসাফ পথে জীবনযাপন করার চেষ্টা করি। ইনশাল্লাহ দেখবেন আল্লাহ আমাদের বিশাল সম্পদ দিবে এই বাংলাদেশে। শুধু তাই নয়, সমুদ্র থেকে বিশাল বড় একটা মহাদেশ জেগে উঠবে আমাদের জন্য। সামনে আমাদের এই প্রত্যাশা আছে, অবশ্যই আছে। জাস্ট আপনি ইমানের শক্তিতে বলিয়ান হন ভাই। আপনি তিন বেলা খাইতে পারলে খুশি, আমিও খুশি ভাই। তা আমাদের কষ্ট করে কেন ভোগ বিলাস করা দরকার? জনগণের হক নষ্ট করে যারা আজকে ধনী আছেন তাদের জনগণের সম্পদ চুরি করছেন রে ভাই। ধনী ধনী ব্যক্তি মানে চোর। আপনি কিভাবে আপনি সুখে আছেন? আপনি এটা বুঝেন না? আপনার শরীরে দুর্গন্ধ বের হয়, কোটি কোটি রোগ হচ্ছে। আপনি জনগণের হকটা ফেরত দিয়ে দেন, জায়গা জমি নিয়ে এটা নিয়ে আর কোনো ঝামেলা করবেন না। এখন আসি সেই কথায়।
রাষ্ট্রীয় ক্ষমতা যদি সুন্দর সৎ মানুষের হাতে থাকে, দেশটা সুন্দরভাবে চলবে। আর যেন এরকম না হয় যে আমার দেশের জনগণকে যেন জুলুম করা না হয়। পার্শ্ববর্তী দাদাদের বলতে চাচ্ছি, আমরা কিন্তু ছোট হলেও কিন্তু আমরা ক্যান্সার, পুরা শরীরে একটা কোষ যদি ক্যান্সার হয় পুরা শরীর কিন্তু ছড়ায় পড়ে। আমাদেরকে পরীক্ষা করতে আসবেন না। আমরা জান দিতেও জানি, জান নিতেও জানি, আমরা ভয় পাই না, আমরা মৃত্যুকে ভয় পাই না, আমরা কোনো কাপুরুষ পাবে না। আমার এখানে আরেকটা কোশ্চেন সম্মানিত দেশবাসী, আপনারা কীভাবে উন্নত চিকিৎসার জন্য পার্শ্ববর্তী দেশে যান? আমার মাথায় এটা ঢুকে না সম্মানিত দেশবাসী। যে দেশটা বিশ্বের দরবারে তৃতীয় একটা কান্ট্রি, থার্ড ক্লাস যাকে বলি আমরা, আমরা বলি না, উন্নত বিশ্বরাই বলে। ইউটিউবে দেখেন আপনি কিভাবে যান তাদের চিকিৎসা নিতে। আমার বড় বোন একটা কথা বলেছিল মা, যে ওদের চিকিৎসা সেবা অনেক খারাপ, কিন্তু ব্যবহারটা ভালো করে তো রুগী এমনি খুব ইন্সপায়ার হয়ে ভালো হয়ে যায়। আসলে আমি কোনো দেশের বা কোনো জাতির বিরুদ্ধে কথা বলবো না, বিরুদ্ধে মহান আল্লাহ তাদের সৃষ্টি করেছে, কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের দেশে যতটা ভণ্ডামি চলে, পার্শ্ববর্তী দাদা দেশ তার চেয়ে বেশি ভণ্ডামি চলে। ভাই একটা কথা বলি, ধর্মটা আলাদা হওয়ার কারণে তাদের চালচলন সব আলাদা। আর বলতেছি, হাজার বছর ধরে এই পার্শ্ববর্তী দেশ কিন্তু বাংলায় আসছে, বাংলার মানুষ ওখানে যায় না, অখণ্ড বাংলা সবসময় মনে রাখবেন। এখনও সময় আছে, আপনারা ইউনাইটেড হন। আমাদের দেশের মানুষ, আমাদের পূর্বপুরুষ যেখান থেকে আসছে সেই পর্যন্ত আমাদের জমি বিস্তৃতি ঘটাতে হবে, এবং সেই সাথে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে যারা শাসন করতে যাচ্ছেন জনগণের ম্যান্ডেট নিতে হবে। জনগণের ম্যান্ডেট মানে এটা না যে 5 বছরের ক্ষমতায় নতুন শাসন ব্যবস্থা করতে হবে, 4 বছরে, হ্যাঁ 4 বছরের ক্ষমতা করা যেতে পারে। এবং একটি ধারা অধ্যায় করে, এটা হচ্ছে কি রিকল ইলেকশন, অর্থাৎ আপনারা যারা ক্ষমতায় আসবেন জনগণের ভোটে, আপনাদেরকে আমরা 4 বছর কি ছেড়ে দেবো নাকি? এসব হবে না। 2 বছর পর পর কী হবে? Recall election. 2 বছর একটা গণভোট হবে একটা দিনের জন্য, 365 দিনের জন্য একটা দিন সরকার ছুটি দিবেন, ওখানে গণভোট হবে। ওই রিকল ইলেকশন যদি আপনি জয়লাভ করতে পারেন, পরবর্তী 2 বছর আপনি ক্ষমতায় থাকবেন। আর যদি রিকল ইলেকশনে আপনি পরাজিত হয়ে যান, আপনার কোনো নৈতিক তো দূরের কথা, আপনার কিন্তু বাস্তব অধিকার থাকবে না রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার জন্য। রিকল ইলেকশন হেরে গেলে আপনাকে কি করতে হবে? পদত্যাগ করতে হবে। আর যদি এরকম না হয়, অর্থাৎ জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণকে দর্শন করবেন শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে, ভূমিদস্যু রূপে, চোরা কারবারি রূপে, এইগুলো যেন না হয়। হয় রাষ্ট্রকে বলতে চাচ্ছি, হয় দুষ্টের দমন শিষ্টের পালন করবেন, নতুবা জনগণ তার নিজ হাতে আইন তুলে নিবে, কথা বলবো না, বাঁচার তাগিদে তাকে সার্ভাইভ করতে হবে। এখন এই সার্ভাইভ করার জন্য কি করা প্রয়োজন জনগণ কোনো ভালো জানে, হয় দিব নয় নিব, হকের পথে, ঠিক আছে? কারণ হচ্ছে জীবনটা আসল। তো অনেক কথা বলতে চাচ্ছিলাম কিন্তু বলা যাবে না সময় স্বল্পতার কারণে। আপনারা সম্মানিত জনগণ, অনেক জ্ঞানী, অনেক পণ্ডিত, রাষ্ট্র থেকে আপনাদেরকে দমায় রাখা হয়। আপনি যেন ডাক্তার না হতে পারেন, আপনি ইঞ্জিনিয়ার না হতে পারেন, যারা লেখাপড়া করতে চাচ্ছেন, স্টুডেন্টরা এক একটা ড্রিম নিয়ে এগিয়ে যায়, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে যে সুযোগ সুবিধা আছে খুবই লিমিটেড। 20 লক্ষ এইচএসসি পরীক্ষা দিলে 14 লক্ষ যদি পাশ করে, এর ভিতর 1 লক্ষ সিট আছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে, তো বাকি 14 লক্ষ বা 13 লক্ষ স্টুডেন্ট কোথায় যা পড়বে? এই হচ্ছে আমাদের নির্মম বাস্তবতা। হয় রাষ্ট্রকে সেরকম সুযোগ তৈরি করে স্টুডেন্টদের লেখাপড়া নিয়ে আসতে হবে, একাডেমিক লাইফ যাকে বলি, যেটা আমি পছন্দ করি না, আগে বলতে চাচ্ছি, একাডেমিক লাইফটা হচ্ছে নির্মম ধ্বংস করে। আমার দরকার হোম স্কুলিং। সেই ঐতিহাসিক যুগে যার ইবনে বতুতা, সে কোথায় লেখাপড়া করেছিল, ডাক্তার হয়েছে, আপনার আমাকে বলেন। বিজ্ঞানী নিউটন কোথায় লেখাপড়া করেছিল, সে মহাবিজ্ঞানী হয়েছে। আইনস্টাইন, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বাংলার অন্যতম কবি যাকে বলি, এটা নিয়ে অনেক বিতর্কিত কথা বলতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে বলবো না। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ভাই লেখাপড়ার উদ্দেশ্য মানে হচ্ছে কি, আপনাকে সকাল থেকে সন্ধ্যা একাডেমিক জ্ঞান অর্জনের জন্য স্কুল যেতে হবে না, আপনি বাসায় হোম স্কুল করে জ্ঞান চর্চা করতে পারেন। দেখবেন কি আপনি অনেক শিখতে হবে। এখন স্কুল তো সব খারাপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, জনগণের টাকা লালিত পালিত হওয়া সত্ত্বেও তাকে শোষণ করে, নির্যাতন করে, সব দিকে একটা বৈষম্য আছে। তো সেই বিষয়ে কথা বলবো না। আপনারা আমাদের যারা বেকার ভাই বোন আছেন তারা সময় থেকে সতর্ক হয়ে যান। আপনারা লেখাপড়ার পাশাপাশি জ্ঞান পাশাপাশি কমপক্ষে হাতে কাজ শিখে আসেন, দেখবেন আপনি কখনো বসে থাকবেন না, আপনার রিজিকের ব্যবস্থা হয়েই যাবে। দুনিয়াটা বিশাল বড়, হতাশ হবে না আল্লাহর রহমতে। আল্লাহ আপনাকে যা দিয়েছেন পজিশনে দিয়েছেন, আর যা দেন নাই পজিশনে দেন নাই, এই কথা সত্য। কিন্তু আমরা জনগণ খুবই খারাপ, যারা বলতে চাচ্ছি এই কারণে যে এত খারাপ হয়ে গেছে, জনগণের ভিতরে জনগণ আছে যারা লুটপাট চায়, তাদের কথা বলতে চাচ্ছি, তারা নিজের হকটা তো খায়, জনগণের হকটা নষ্ট করে সুখী হতে চায়, যার কারণে আমরা করি। তো এই বলে আজকে এই কথা শেষ করতে যাচ্ছি। আশা করি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে দেখা সাক্ষাৎ হবে, অনেক কথাবার্তা হবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি এইসব কথা বলার চাচ্ছিলাম না, বাধ্য হয়ে বলতে যাচ্ছি, কারণ শেষ পর্যন্ত কথা বলতে চাই, একটা বাস ড্রাইভার সে যত অদক্ষ হোক, তাকে যতই BMW বাস দেন, গাড়ি দেন, সে কিন্তু অ্যাক্সিডেন্ট করবে। ঠিক তেমনি একটি দক্ষ প্রফেশনাল অভিজ্ঞ যদি বাস ড্রাইভারকে ভাঙাচোরা বাস দেন, সে ঠিকই কিন্তু যাত্রীদেরকে গন্তব্যে পৌঁছে নিয়ে যাবে। ঠিক তেমনি আমাদের সেই জাতীয় নেতা দরকার, সেই পাঞ্জেরি দরকার, যা মাঝে আখড়াক থাকবে, যা মাঝে নৈতিকতা থাকবে, যা মাঝে বীরত্ব থাকবে, যা মাঝে সত্যবাদী থাকবে। আমাদের সেরকম জাতীয় নেতা দরকার। আমাদের সে পরিবারতন্ত্র দরকার নেই, যারা বংশ পরম্পরা আসবে ছড়ে বড়ে কৌশলে যোগ্যতা না বানায় নিবে, এরকম তেলবাজি দরকার নেই। এখানে সব মানুষ যোগ্য, আমরা সবাই যোগ্য। এই বাংলাদেশে সবাই আমরা শাসন ক্ষমতা শাসন করতে পারি। আমরা একমাত্র মহান আল্লাহর কাছে মাথা নোয়া বা কারোর কাছে মাথা নোয়াই না। আমরা যদি দাসত্ব যদি করতে হয়, মহান আল্লাহ রাসূলের দাসত্ব করবো, আর কারো ব্যক্তি দাসত্ব করবো না। হ্যাঁ, আপনি করতে পারেন, কারণ আপনি চিটার, আপনি চামচা, আপনি হচ্ছে চাটুকার, আপনি করতে পারেন, আমরা করতে পারবো না। জনগণ কিন্তু জেগে আছে, জনগণ কিন্তু বসে আছে। এটা মনে হয় জনগণকে যদি এটা খোঁচা মারে, জনগণ বিস্ফোরণ ঘটে কিন্তু রাজপথ কাঁপিয়ে দেবে। কিন্তু সে বাধ্য হয়েছে, বিগত 200 বছর শাসন ক্ষমতায় সে কিচ্ছু পায় নাই। ব্রিটিশ আমলে যে ফ্যাসিস্ট যে ইয়া ছিল, আইনটা ছিল, এটা বাতিল করতে হবে গণ অভ্যুত্থানের কারণে। আপনাদের আমাদের সবাইকে বুঝতে হবে গণ অভ্যুত্থান ঘটে গেছে, 36শে জুলাই সংবিধান বাতিল, এটা বাতিল করা হচ্ছে না কেন? 2 নম্বর, সেই আমলে মানে সেই পর্যন্ত রাষ্ট্রীয় পর্যন্ত প্রশাসন সবাইকে চাকরিচ্যুত করতে হবে, সে হোক সামরিক বা বেসামরিক, তাদেরকে জনপ্রকাশ্যে তাদেরকে পানিশমেন্ট দিয়ে যারা রক্ত ঝরাইছে তাদেরকে without any hesitation, without any delay, যাকে বলতে আছে না, তাদেরকে প্রকাশ্যে তাদেরকে আলটিমেট পানিশমেন্ট দিতে হবে। আলটিমেট মানে বলতে বোঝা সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আমরা চুরি পরে বসে থাকবো, কান্নাটা এইরকম না হয়, আর যেন জুলুম না হয়, বৈষম্য যেন না হয়, যা যেটা প্রাপ্য সে পাবে, যেন আর যেন কখনো মানুষের মজলুমের কান্না আওয়াজ যেন এই সমাজে রাস্তায় যেন শোনা না যায়। আমরা দুনিয়া আসছি ভাই মরার জন্য, আমরা চিরদিন থাকবো না, আমরা মিলেমিশে থাকবো, সবার হক আদায় করবো। দেখবেন দেশটা খুব সুন্দর হয়ে যায় আল্লাহর রহমতে। আপনি সুখী, আমিও সুখী, সবাই সুখী। কিন্তু আমরা যে একজন সুখী হতে চাই, দশজন দুঃখী করি ভাই, এটা ঠিক হবে না। আসুন আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি যে যেখানে আছি অপরকে ক্ষতি করব না, আমার যা আছে বরং চেষ্টা করব অপর মজলুম বান্দাকে একটু সহযোগিতা করার জন্য, শারীরিকভাবে, মানসিক, আত্মীয় হয়ে। দেখবেন দেশটা ভাই জান্নাত হয়ে যাবে ভাই, জান্নাত। আল্লাহ অবশ্যই আমাদের এই কামনা পূরণ করুক। এই পরে আজকে আমি এটা শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আল্লাহ হাফিজ।